আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে fingerprint lock কীভাবে সেট করবেন। আপনার মোবাইলে ধরুন ডিসপ্লের উপরে ফিঙ্গারপ্রিন্ট আছে, তাহলে কীভাবে সেট করবেন সেটাও দেখাবো। আপনার মোবাইলে ধরুন আপনাদের এখানে সাইডের ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, তাহলে কীভাবে আপনার সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন সেটাও দেখাবো। এখান থেকে দেখতে পারবেন মোবাইলের এখানে অনেকজনের সাইডে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কিন্তু রয়েছে। এবার এই মোবাইলের সাইডের ফিঙ্গারপ্রিন্ট থাকলে পরে কীভাবে আপনার সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন সেটাও দেখাবো। অনেক মোবাইল কী থাকে আপনারা দেখবেন এখান থেকে আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু এখানে পিছনে কিন্তু আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অনেকজনের থাকে। যেরকম আমি এই ফিঙ্গারপ্রিন্টে যখনই ক্লিক করবো তখন দেখবেন আমার মোবাইলটি কিন্তু খুলে যাবে। ঠিক আপনার এইরকমভাবে কিন্তু আপনারা দেখেছেন আপনার মোবাইলে এরকমভাবে ফিঙ্গারপ্রিন্টে টাচ করলে আপনার মোবাইল এখান থেকে খুলে যাবে। যেরকম আমি দেখালাম এখান থেকে সিম্পলভাবে টাচ করলাম, তারপর এখানে দেখবেন আমার মোবাইলটি কিন্তু খুলে গেল। ঠিক আপনার মোবাইলের এখানে আপনাদের হতে পারে এই ডিসপ্লের ওপরে বা আপনাদের এখানে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট হতে পারে, এটার মধ্যে আপনারা কীভাবে সেট করবেন সেটা দেখাবো। এবার এটা সেট করতে হলে এবার সিম্পল কাজে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলের সেটিংসটিকে ওপেন করতে হবে। আমি মোবাইলের যে সেটিংসের অ্যাপ্লিকেশনটি রয়েছে এই মোবাইলের সেটিংসের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করছি। আপনার মোবাইলের সেটিংসের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর একটু ওপরের দিকে তুলবেন, তোলার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে, সেটা হচ্ছে এখানে সিকিউরিটি সেটিংস। এই সিকিউরিটি অপশানের কাছে চলে যাবেন। এই সিকিউরিটির কাছে পেয়ে যাবেন কি পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট, ফেস এরকমভাবে লক পাবেন। বা আলাদাভাবে যদি সেটিংস থাকে আপনাদের পাসওয়ার্ড, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট এরকমভাবে যদি থাকে তাহলে সেটার উপরে ক্লিক করবেন। আমি সিকিউরিটি অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু উপরের দিকে তুলবো, এখানে ফিঙ্গারপ্রিন্ট বলে আপনাদের অপশান থাকবে বা অনেক মোবাইলে ফিঙ্গারপ্রিন্টের ছাপ থাকে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট লকের জন্য। যেহেতু আমি ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবো, এখানে সেট আপ করবো আমি ফিঙ্গারপ্রিন্টটি। তার জন্য আপনাদের মোবাইলে যে স্ক্রিন লকটি রয়েছে ওই স্ক্রিন লকটা আপনাদের এখানে দিতে হবে। যেহেতু আমি এখানে স্ক্রিন লকটিকে দিয়ে দিচ্ছি আমার মোবাইলে যেটা রয়েছে। এবার আপনাদের এই মোবাইলের মধ্যে যেরকমভাবে দেখাবে যে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট কীভাবে লক সেট করতে হয় সেরকমভাবে আপনারা করে নেবেন। এখানে আপনাদের রেজিস্টার করতে হবে ফিঙ্গারপ্রিন্ট, তার জন্য এখানে স্টার্ট এনরোলমেন্ট যে অপশানটি রয়েছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের হতে পারে এখানে আপনাদের ডিসপ্লের উপরে ফিঙ্গারপ্রিন্ট, তাহলে ডিসপ্লের উপরে এরকমভাবে ফিঙ্গার দিয়ে কিন্তু আপনারা সেট করে নিতে পারবেন। আর আপনাদের সাইড হলে পরে এরকমভাবে সিম্পলভাবে সাইডে এরকমভাবে আপনার হাত দেবেন, তাহলে কিন্তু আপনাদের এরকমভাবে ফিঙ্গারপ্রিন্ট সেট হবে। এখান থেকে দেখতে পারবেন আপনি এখান থেকে কিন্তু এখান থেকে সিম্পলভাবে এখান থেকে সেট করে নিচ্ছি। আপনি এরকমভাবে কিন্তু এরকমভাবে প্রেস করবেন, এরকমভাবে আপনার সাইডে এরকমভাবে একটু এরকমভাবে প্রেস করে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটি পুরোটা কিন্তু দিয়ে দেবেন। যেরকম আমি এখানে সিম্পলভাবে সাইডে পুরোটা সবটা দিয়ে দিচ্ছি। এবার আপনারা এখানে দু তিনটে আপনার ফিঙ্গার অ্যাড করতে পারেন। আর আপনার ধরুন এরকমভাবে আপনাদের পিছনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে আপনার মোবাইলের মধ্যে, তাহলে এখান থেকে আপনার সিম্পলভাবে এখান থেকে আপনার পিছনের মধ্যে কিন্তু এরকমভাবে ফিঙ্গারপ্রিন্ট এরকমভাবে দিতে পারেন। যেরকমভাবে আপনার দেন ওরকমভাবে দিয়ে দেবেন। যেরকম আমি এখানে সাইডে এটা দিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন আমি পুরোটা কিন্তু এখান থেকে কমপ্লিট করে নিলাম। করার পর এখানে সিম্পল ডন লেখা থাকবে, এই ডন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে পরে দেখতে পারবেন আপনাদের ফিঙ্গারপ্রিন্ট মোবাইলের মধ্যে সেট, এবং এখান থেকে ব্যাক করে দিচ্ছি। তারপর মোবাইলটিকে অফ করছি। অফ করার পর সিম্পলভাবে যে কাজটি করবো এখানে দেখতে পারবেন আমি ফিঙ্গারপ্রিন্ট এরকমভাবে যখনই দেবো তখন কিন্তু মোবাইল ওপেন হয়ে যাবে।
ঠিক আপনারা এইরকমভাবে কিন্তু আপনার মোবাইলের মধ্যে fingerprint lock খুব সহজেই সেট করতে পারবেন। মোবাইলের মধ্যে fingerprint lock কীভাবে সেট করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যে কীভাবে মোবাইলের ওপরে fingerprint lock কীভাবে সেট করতে হয়। আপনার ডিসপ্লে হতে পারে বা হতে পারে আপনার মোবাইলের যেই আপনাদের সাইডে বা আপনাদের হতে পারে পিছনের দিকে, তাহলে সেটার মধ্যে কিন্তু খুব সহজে আপনার ফিঙ্গার লক সেট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা এরকম লক করতে পারছেন না। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।